শনিবার প্রচারে বেরিয়ে রাজনৈতিক প্রতিপক্ষ সুদীপ বন্দ্যোপাধ্যায়কে ফের আক্রমণ করলেন বিজেপি প্রার্থী তাপস রায়। কলকাতা পুরসভার উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডে জনসংযোগ সারেন উত্তর কলকাতার বিজেপি প্রার্থী। পায়ে হেঁটে সাধারণ মানুষের কাছে পৌঁছে যান তিনি। প্রচারের ফাঁকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে উত্তর কলকাতার তৃণমূল প্রার্থী সুদীপ বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করেন তাপস। তার অভিযোগ, সুদীপ বন্দ্যোপাধ্যায় একজন ব্যর্থ সাংসদ, উত্তর কলকাতার মানুষের কাছে ভোট চাওয়ার মুখ নেই তার।
এবার ও কত ভোটে হারবে সেটা এখন ভাবুক, কত ভোটে হারবে। তবে কি হয়েছিল, ঝড়ে বোম মরেছিল, ফকিরের কেরামতি বেড়েছিল, সেটা আলাদা কথা। এইবারে কত ভোটে ও হারবে, ও জিতবে ওকে ভাবে কেন, কি করে মানুষ কেন ওকে ভোট দেবে? বি এই এমপি ল্যাড, এমপি ল্যাডের টাকা খরচ করতে পারে না, তারপরে কোন মুখেও ভোট চায় এবং মানুষ ভোট দেবে ওকে? দু হাজার চোদ্দো থেকে উনিশ two point four one crore, দু হাজার উনিশ থেকে চব্বিশ two point seven nine crore, এই টাকাও খরচা করতে পারেনি। এতই ব্যর্থ একজন সাংসদ। প্লাস উত্তর কলকাতার মানুষের কথা, উত্তর কলকাতার কথা, বাংলার কথা এখন নিশ্চয়ই বেরিয়ে সাজিয়ে গুজিয়ে তৈরি হচ্ছে, নয়তো লিখে টিখে রেডি করে দিচ্ছে কেউ, সেটা বলবেন। তাহলে পাঁচ বছরে একবারও উত্তর কলকাতার কথা বা প্রশ্ন পার্লামেন্টে তুলে ধরেননি কেন? এবং বাংলা
Sanjay Roychowdhury report, Onkar Bangla.